এ কি ক্যাপ্টেন সাহেব, আপনার পিঠে এত লাল হয়ে আছে কিভাবে? চামড়াও ছিলে গেছে দেখছি, কি করে হলো এসব? সদ্য শাওয়ার নিয়ে এসেছে ইহাম। কোমরে তার সফেদ টাওয়াল পেঁচিয়ে আছে, যার ফলে ভেজা হিমালয় শরীরটা স্পষ্ট। খাঁজকাটা শরীর দেখে আলাদা শিহরণ খেলে গেল মনের কোনায়। বুকে সৃষ্ট হয় ধুকপুক ধুকপুক স্পন্দন। শরীরের রন্ধ্রে রন্ধ্রে দ্রিম দ্রিম এক অনুভূতি উষ্ণ করে তোলে সারা অঙ্গ। তবুও মুখ ফসকে প্রশ্নখানা করেই নিজেই তাজ্জব বনে গেল। এই মুহূর্তে বিস্ময় লজ্জায় নুয়ে যাচ্ছে তার কোমল লাজুক চিত্ত। আহাম্মকের মতো প্রশ্নটা করেই ইতস্ত বোধ করছে সে নিজে নিজেই। লজ্জায় মায়রার মাথা নোয়া দেখে নিজের ঠোঁট কামড়ে হাসল ইহাম। মেয়েটা বুঝি তার ওই ঠোঁটকাটা হাসি দেখে আরও জমে বরফ হয়ে যাচ্ছে। দুষ্টু দুষ্টু চিন্তারা ইহামকে নাড়া দিতেই পিছেল হাসিটা আরেকটু প্রসারিত করল সে। এক পা এক পা করে ধীর গতিতে এগিয়ে যেতে লাগলো বেডে আধ শোয়া হয়ে থাকা লাজুক মেয়েটার পানে। বুকের ভেতর কিছু একটা খামচে ধরেছে মায়রার। নিঃশ্বাসটা গলার কাছে কেমন দলা পাকিয়ে গিয়েছে। ওই কঠিন পাষাণ পুরুষটাকে আসতে দেখে হাত পা অটোমেটিকই কেমন অবশ হয়ে আসতে শুরু করেছে। তবুও যেন শরীরের শেষ নিঃসৃত শক্তিটি ব্যয় করে বেডের গা থেকে শরীর তুলে কোনো রকমে জড়সড় হয়ে বসল। ওই পাষাণ পুরুষের নেশালো চোখ আর দুষ্টু হাসিটুকু দেখে হৃৎপিণ্ড থেকে আসছে সুচালো সুসংশয়ে। কি ভয়ঙ্কর ওই চাহনি! এভাবে কাছে আসার মানে কি? আশ্চর্য! মাতোয়ারা চোখের দৃষ্টি নিয়ে ইহাম একেবারে বেডের কাছে এলো। সেই সাথে দেখতে পেল নাজুক মেয়েটার আতঙ্কে শুকনো ঢোক গেলার দৃশ্যটুকু। বড্ড মজা পেল যেন সেই ব্যাপারটাই। মেয়েটাকে আরেকটু ভয় কাতুরে করতে মায়রার চোখে চোখ রেখেই বাহু চেপে ধরল। মোহাগ্রস্ত মুখাবয়বটুকু আরেকটু এগিয়ে এনে কানের কাছে ফিসফিস করে বলল, This is the proof that you want to be intimate with me. লজ্জায় আড়ষ্ট মায়রা তৎক্ষণাৎই দাঁতে দাঁত কামড়ে ধরল। সাথে সাথে বেড কভারটাও দুমড়ে মুচড়ে নিল হাতের মুঠোয়। ছি, কি ভয়ঙ্কর কথা ওই পাষাণ পুরুষের! সাংঘাতিক মিথ্যা কথাও তো বলতে পারে এই লোক। অনায়াসে কী সব যা তা কথা বলেও দিচ্ছে। ছি ছি, এমন ইচ্ছে কশ্চিন কালেও কি করেছিল সে? চোখের পলকেই তো এই সাংঘাতিক লোকটা অনায়াসে কথা বানিয়ে সুন্দর করে উপস্থাপন করার ক্ষমতা রাখে।
কি ভয়াবহ ব্যাপার, সাংঘাতিক পুরুষ। তার কিঞ্চিৎ রাগে নাক ফুলে উঠল। সেই ভাবনার মাঝেই বরফ শীতল স্পর্শে অনিমেষ তার সর্বাঙ্গ চমকে উঠল। শরীরের তীব্র থেকে তীব্রভাবে বিজলির মতো কিছু একটা ছুটে গেল প্রবল গতিতে। নিঃশ্বাসটা ঠিক নাকের ডগায় এসে থেমেছে। শুকনো একটা ঢোক গেলারও কোনো অবকাশ নেই। প্রচণ্ড বিস্ময়ে স্তম্ভিত হওয়া মায়রার কাছে। নিজের জড়তাটুকু কাটাতে না পারলেও আলতো হাতে ইহামকে ঠেলে দূরে সরানোর প্রয়াস চালিয়ে মিনমিনিয়ে গলায় জবাব দিল, মানে? গলার স্বর জড়ো হয়ে আসছে তার। Am I right? দেখুন, আজে বাজে কথা বলবেন না। আপনি একটা সাংঘাতিক লোক ক্যাপ্টেন সাহেব, দূরে সরুন। ইহাম এক চুলও নড়লই না, উল্টো আবারও আগের মতো কানের কাছে শরীরের রোম শিউরে দেওয়ার মতো করে ফিসফিস করে জানালো, আমি সরতে চাইলেও আমার পিচ্চি বউ সরতে দিতে চায় না। স্বামী সুইট সুইট আদর করে তো প্রচুর, তাই চোখে হারায়। এই চিহ্ন দ্বারাই সে সূক্ষ্মভাবে বুঝিয়ে দেয় আমাকে সে ঠিক কেমন করে পেতে আগ্রহী। ইহাম আরেকটু এগিয়ে আসছে, সেই আভাস পাওয়া মাত্রই তড়িৎ দুই হাত দিয়ে পুরুষ্ঠ বুক ঠেকানোর চেষ্টা করলো। রাগ দেখানোর অভিনয় করে নাক ফুলালো মেয়েটা। দেখুন, আপনি কিন্তু খুব খারাপ লোক, একদম উল্টাপাল্টা কিছু বলবেন না। দূরে সরুন, সরুন দূরে। একটা সোজা প্রশ্ন করেছি, সোজাভাবে উত্তর দিলেই হয়ে যায়। তা না করে সবসময় আপনি পেঁচানো পথ অবলম্বন করেন। আপনি খুব ঝামেলার মানুষ। You explain to me. Iham আলতো হাতে মায়রার গুলিবিদ্ধ দগ্ধ ব্যান্ডেজে মোড়া হাতটা মুঠোয় নিল। তোমার সাথে খারাপ কি কি করেছি আমি? নাকি দেখতে চাইছো খারাপ কি কি করতে পারি? ইহামের এই খেইহারা চাহনি আর বেপরোয়া তরঙ্গের ন্যায় কথার ইঙ্গিত তার অন্তরাত্মা কাঁপিয়ে দিচ্ছে। শুকনো ঢোক গেলার সাথে সাথে আমতা আমতা করে কিছু বলার আগেই ইহাম মৃদু তেজস্বী কণ্ঠে জানালো, মেয়ে শরীরের রক্ত শক্তি বেশি হয়ে গিয়েছে, তাই না? বলেছি না এই হাতে জোর প্রয়োগ করবে না, একটুও রক্ত বের হলে আছাড় মারব। কথা শুনতে কি তোমার দুষ্টু বেয়াদব মনটা মানতে চায় না? লে হালুয়া, এই লোক বেয়াদব শব্দটা এতটাই রপ্ত করেছে যে যখন তখন যে কোনো অবস্থায় বের করে ফেলে। একটা রোমান্টিক মুহূর্ত এই পাষাণ পুরুষটার ঘেটে ঘ বানিয়ে দিবে অনাবিলভাবে। বিরক্তিতে মুখটা খানিকটা ভোতা হয়ে এলো। সোনা বন্ধু তুই আমারে ভোতা দা দিয়া কাইটাল্লা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরাল্লা ধইরা মাইরাল্লা।
আকাশ পাতাল বিস্ময়ে মায়রার তালু জিহবা এক হয়ে এলো। চোখগুলি অবাকে এত বড় বড় হলো যে কোঠর থেকে বের হয়ে আসবে এমন। বিস্মিত চোয়াল হা হয়ে আছে কেমন করে। এই লোক এই ধরনের গানও শোনে? কেমন লুচু লুচু হয়ে গানও গেয়েও নিল, পুরাই রাস্তার উত্ত্যক্ত করা ছেলেদের মতো। ছি ছি, কি ভয়ঙ্কর ব্যাপার! এই লোকের তো নানান রূপ গিরগিটির মতো। নিঃশ্বাস নেওয়া, চোখের পাপড়ি ফেলা কিংবা ঢোক গেলা সবকিছু ভুলে গিয়েছে মায়রা। হোয়াট? মৃদু আওয়াজে প্রশ্ন করে ইহাম। মাতাল লোকটার মতো বিভোর হয়ে তাকিয়ে আছে। ফিসফিস করে তাড়াতাড়ি বলে, সুস্থ হয়ে যাও। তোমার সাথে ধস্তাধস্তি খেলা খেলতে ইচ্ছুক ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরী। তারপর দেখব তোমার ওইটুকুন পিঁপড়ের শরীরে কতটুকু শক্তি আছে আমায় আটকানোর। আমার শক্তি সামলানোর ক্ষমতা আছে তো তোমার মেয়ে? ভয়ে মিহি আতঙ্কে গলা শুকিয়ে চৌচির হয়ে আছে মায়রার। বিস্ময়ে চোখের পাপড়ি ঘন ঘন ঝাপটায় ভীতু মেয়েটা। ইহাম মুচকি হাসে, একটু ছাড় দিতেই ঠোঁটের একদম কিনারায় একটা ছোট্ট অথচ শব্দ করে চুমু দিয়ে ফিসফিস করে আওড়ায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও আমার সুইটহার্ট বেয়াদব। সরে আসে ইহাম। মাথার মাঝারি সাইজের কাটা এক ঝাঁক চুলগুলি ঝাঁকিয়ে বৃষ্টির মতো ঝিরিঝিরি পানি ঝাড়ে। গুরু গম্ভীর কণ্ঠে বলতে থাকে, কাল উন্মাদের মতো যখন করছিলে তখন আমার শার্টের ওপরে তোমার নখ খুবলে ধরেছিল, আর তোমার বিশাল সাইজের নখের দুষ্টু চিহ্ন বসিয়েছ, মনে নেই? একটু থামে ইহাম। শপিং থেকে অলিভ রাঙা শার্টটা গায়ে জড়াতে জড়াতে ফের বলে ওঠে, আর দুপুরের ঘটনাটা ভুলে গেলে বিয়াদব জান? আমার খুব গভীরে ঢুকে যাওয়ার পায়তারা করতে করতে কখন তোমার দুষ্টু চিহ্নগুলি গাঢ় করে তুলেছ বলতে পারো না বুঝি? মায়রা সরু চোখে নাক ফুলিয়ে তাকিয়ে ফোঁস করছে। তার ভাবনা একটাই, এই লোকটার এত সোজাসাপটা কথা কেন বলতে হবে সবসময়? যদিও বা একটু ভালো করে কথা বলে, তাও তাকে লজ্জায় ইতস্ত করে কোণঠাসা করার পথ ছাড়ে না। মুখ ভ্যাংচায় মায়রা। তা দেখে ইহাম কিঞ্চিত হেসে বলে ওঠে, মোটাসোটা বেয়াদব। এই কথাটা কথায় কথায় কি মধু পেয়েছেন আপনি বলুন তো? বারে, আমি সর্বদা সত্য কথা বলি। কেমন সত্যি কথা বলেন তা তো জানাই আছে, প্রমাণ তো দিলেনই। মায়রা আসতে হবে এখন তোমার কাছে। আসবো আমি? ইহামের প্রশ্নে মায়রার মেকি রাগ নিমিষেই হাওয়া। হুমকির মানে বুঝে দ্রুত এদিকে ওদিকে মাথা নাড়ায় সে। বিব্রত পরিস্থিতিতে সেই লজ্জার ভয়ে আড়ষ্ট মায়রা মুহূর্তেই সব মেনে নেয় চুপটি করে। বোকার মতো তাকিয়ে ঘন পাপড়ি যুগল হরিণীর চোখগুলি পরপর ঝাপটায়। ইহাম এক গাল হেসে বিড়বিড় করে, আমার বিয়াদব জান।
মায়রা ঘুমানোর সময় হয়নি। বকা খেতে চাইছো নাকি? কখন বলে গিয়েছি ঘুমানোর জন্য? থতমত খায় মেয়েটা। শাওয়ার নেওয়ার আগে নিজের হাতে মানুষটা যত্ন করে গরম গরম স্যুপ খাইয়ে ঔষধ দিয়ে বলে গিয়েছে ঘুমানোর জন্য, অথচ তার চোখে ঘুমই আসছে না। মানুষটার শক্ত গলা শুনে এবার সত্যি সত্যি ভয় হলো বকা খাওয়ার। আমি একটা কথাও আর যেন মুখ থেকে বের না হয়, চুপচাপ ঘুমাও। আমার ঘুম আসছে না। মাথা নিচু করে অভিমানী স্বরে বলল মায়রা। ততক্ষণে ইহাম কোমরের প্যান্ট জড়িয়ে নিয়েছে। এখনো শক্ত প্রস্থ বুকে উন্মুক্ত, শার্টের বোতাম লাগানো হয়নি। ইহাম বেড থেকে হাত পাঁচেক দূরে ঘাড় বাড়ি বাঁকিয়ে মেয়েটার মন খারাপটা অবলোকন করে নিল চুপিসারে। বোতাম লাগাতে লাগাতে পা বাড়ায় মায়রার নিকটে। অর্ধ বুক উন্মুক্ত রেখে শার্টের তৃতীয় নাম্বার বোতামটা লাগিয়ে মায়রার ঠিক পাশে বসল। নুইয়ে রাখা থুতনিতে তর্জনী ঠেকিয়ে ইহাম উঁচু করল মেয়েটার মোহনীয়া বদনখানি। বিভোর চোখে তাকিয়ে দেখে কোমল কণ্ঠে প্রশ্ন করে, কি সমস্যা? আসছে না। কারণ জানতে চাই? কোনো কারণ নেই, শুধু এমনি। চোখ বন্ধ করে শুয়ে থাকো, ঘুম আসবে। ইহাম মায়রার মাথার পেছনে হাত গলিয়ে খানিকটা টেনে আনলো কাছে। মেয়ের কপালে গভীর চুমু এঁকে জানালো, একটু কাজ আছে, সেরে আসছি, ঘুমাও লক্ষ্মীটা। ইহাম সরে আসতে চাইলেই মায়রা সাহস করে ওই পুরুষালী শক্ত হাতটা আঁকড়ে ধরল। মায়া মায়া চাহনি দিয়ে করুণ স্বরে বুলি ছেড়ে আবদার করল, একটু থাকুন না আমার কাছে। মায়রার ওই আদুরে মুখ আর আহ্লাদি গলা একেবারে তীরের মতো গিয়ে বিঁধল ইহামের বক্ষদেশে। মেয়েটা আসলে একটু বেশি অবুঝ আর আসলে সরল টাইপের। মায়রার ওই আদুরে গাল চেপে এক মুহূর্তে ইহাম তার বুকের সাথে জড়িয়ে নিল মেয়েটার ছোট্ট কায়া। দিন দিন এই মেয়েটা তার মাথা নষ্ট করে দিচ্ছে। আগেকার মতো নিম নিয়ম মাফিক একগুঁয়ে দিনগুলির মোড় পরিবর্তন হয়েছে। এখন শত কাজ আর ঝামেলার মাঝেও ওই মাথা মোটা একটু বেশি বোঝা মেয়েটা তার মস্তিষ্কে সূক্ষ্ম যন্ত্রণা দেয়। রক্তচোষা জোঁকের মতো করে তার ব্রেন কামড়ে রাখে এই মেয়েটা। নানান চিন্তায় তপ্ত সময়ের মাঝেও মায়রার আবদারটুকু আলাদা প্রশান্তি দেয় ইহামের অন্তঃকরণে। মেয়েটাকে শক্ত করে বুকের সাথে চেপে ধরার মাঝে অদ্ভুত তৃপ্তি মিশে আছে, যেন বুকের সকল উথাল পাথাল তরঙ্গ নিমিষে শান্ত সরল হয়ে যায়। ইহাম আলতো করে মায়রার মাথায় চুমু আঁকে। মেডিসিন নিয়েছো? প্লিজ ঘুমাও, আমি আছি। মায়রার হৃদয় খুশির পোচাটনে বাকবাকুম করে। এত শান্তি, এত তৃপ্তি জীবনে নতুনবার উপলব্ধি করছে সে। দুনিয়াটা যেন স্বর্গীয় সুখ সমতুল্য। দাদি যে বলতো স্বামীর সোহাগ, এটাই কি তা?
বুক থেকে আস্তে করে তোলে ইহাম মায়রার কপালে চুমু দেয়। এরপর মুখ নামিয়ে গাল ও ঠোঁটের এক কিনারায় ছুঁয়েও চুমু খায়। ব্যাপারটায় আলাদা এক অনুভূতি মিশে আছে যেন। প্রাপ্তির ভরাট খাতায় পূর্ণ নাম্বার পেয়ে আলতো হাসে মায়রা। লোকটার মুখ থেকে শুনতে পাই পাষাণ মানুষটা বিড়বিড় করে বলছে, বেয়াদব যান। মায়রা থম মেরে থাকে। সে বোঝে না পাষাণ পুরুষের মতিগতি। এত রোমাঞ্চকর পরিস্থিতিটা কেমন থমথমে করে দেয়। মানুষটা বড্ড পাষাণ, যখন তখন মুখ ফসকে অপছন্দের কথাটাই বের করে ফেলে। মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, লাগবে না আপনি যান। গাল কয়ে কেজি চাল ভিজিয়েছ মায়রা? মানে? তুলতুলে গাল দুটো যে ফুলে গিয়েছে। মায়রা আরও গাল ফুলিয়ে ঘাড় বাঁকালো। ইহাম মুচকি হেসে বলল, ফুলো গালে চুমু খেতে কেমন লাগে মায়রা? একটু টেস্ট করি দেবে নাকি? আহামকের মতো চকিত তাকালো মায়রা। এই লোক কোন ধরনের মানুষ, কখন কি করে বসে, কখন কি বলে তা নিয়ে কোনো ধারণা করা যায় না। পুরাই নিজের মন মর্জি মতো চলা কঠিন পাষাণ মানবটা। ইহাম একটু এগিয়ে আসতে চাইলে মায়রা বলে, দিব না, সরুন। বিয়ে করা হালাল জিনিস, তুমি আমার ব্যক্তিগত সম্পদ। দিবে না মানে? মাথা মোটার মতো তর্ক না করে সরো দেখি, একটু টেস্ট করতে দাও। বলেই মায়রার তুলো তুলো গালে চুমু খায়। কাল থেকেই স্যালাইন চলার ফলে গাল আর শরীর খানিকটা যেন আরেকটু ফুলেছে। টসটসে গালে চুমু দিতে বেশ লাগছে। ডান গালে চুমু খেয়ে মুখ বাড়িয়ে ইহাম বাম গালেও শব্দ করে চুমু খায়। এরপর আবার ঠিক করে বসে। সরু চোখে দেখে বোকা মেয়েটার প্রতিক্রিয়া। ড্যাব ড্যাব করে তবদা খাওয়ার মতো করে বসে আছে মেয়েটা। তার ভাবনাতেই আসে না ইহাম ঠিক কোন ধরনের মানুষ। কখনো মনে হয় লোকটা খুব পাষাণ, নির্দয়, গম্ভীর। যখন লোকটাকে একটু ভালো, নরম, আদুরে ভাবতে বসে, আবার তার ভাবনা ভুল প্রমাণ করতে লোকটা একটুও পিছপা হয় না। তার ভাবনার মাঝে দরজায় কড়া নাড়ার শব্দ হয়। দুজনেই বুঝতে পারে কেবিনের বাহিরে শিরিন বেগম দাঁড়িয়ে। ইহাম এক পল মায়রার দিকে তাকায়, মেয়েটাও তার দিকে সরল চোখে তাকিয়ে। ইহাম কিছু ইশারা করে বেড থেকে উঠে দাঁড়ায়, হাঁক ছেড়ে জানায়, এসো মা। মায়রা ইতস্ত করে, কেমন বিচলিতভাবে উস্কো খুস্কো হয়ে বসে বেডের এক কোণে। মূলত তার নরম মন কখনো চিন্তা করেনি শিরিন বেগম তার সাথে কখনো এমন রুড ব্যবহার করতে পারে। সে প্রথম প্রথম ওনার ব্যবহার ধরেই নিয়েছিল তিনি আর আরেক মা হয়ে উঠবেন। বিয়ে নামক বন্ধন তাকে স্বামীর সঙ্গে আরেকটা বাবা মাও দিয়েছেন। কিন্তু বোকা মেয়েটার বাস্তবতা সম্পর্কে খুব একটা ধারণা হয়নি এখনো অবধি।
শাশুড়ি নামক আরেক মায়ের ওই কঠিন রুড ব্যবহার তার কোমল মন মানতে না পেরে আরও বিচলিত হচ্ছে। এমন না যে সে এই জীবনে বকা শোনেনি কারোর কাছ থেকে, কিন্তু তবুও তার মন ওনার থেকে এই ব্যবহারটা মানতে চাইছে না। কেন কোনোভাবেই ওনার মুখোমুখি হতেই এতটা অস্থিরতা, খানিক লজ্জাও কাজ করছে। আর চোখে ইহাম সবটাই খেয়াল করল। তখনই শিরিন বেগম এলেন কেবিনের ভেতর। মায়রার দিকে নজর বুলিয়ে ছেলেটাকে প্রশ্ন করলেন, খেয়েছে ও? ইহাম চোখ ঘুরিয়ে মায়রার দিকে তাকিয়ে নজর ফেরায় মায়ের দিকে। খাইয়ে দিয়েছি, ঘুমাতে বলেছি, বলেই ঘুম আসছে না। ঘড়িতে ব্যস্ত ভঙ্গিতে সময় দেখে ইহাম মায়ের মুখে তাকিয়ে নিম্ন আওয়াজে বলে, তুমি থাকো, আমার একটু কাজ আছে, আসছি। সাথের হাঁটা গোটাতে গোটাতে ইহাম চলে গেল। পেছন ফিরে এক পলক করুণ মায়রার মুখটা দেখেও বউ শাশুড়িকে খানিকটা সময় দিয়ে বের হয়ে এলো। কেবিন থেকে খানিকটা দূরেই দেখতে পেল ইব্রাহিমকে। মনে মনে ছেলেটার কাজে বেশ অনুভূতি হলো সে, অভিভূত হলো সে। আসলে ইব্রাহিম এমন একটা ছেলে যে তাকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে। কলিগের চেয়েও ছেলেটা তার ছোট ভাই বেশি। তার গুরু গম্ভীর ভাবটার কারণে ডিপার্টমেন্টের সবাই তার সাথে পর্যাপ্ত দূরত্ব রেখে কাছে আসলেও এই একটা মাত্র ইব্রাহিমই পুরোপুরি যেন তার খুব কাছের কেউ, কাছের একজন। ছেলেটাকে একটা কাজ দিলে নিজের সবটুকু দায়িত্ব দিয়ে একেবারে নিজের কাজ বলে গুরুত্ব দিয়ে সেটা পালন করে। একদিন বলেছিল, ক্যাপ্টেন আপনি আমার বড় ভাই। ইহাম এগিয়ে গেল তার দিকে। তাকে দেখা মাত্রই ইব্রাহিম ছেলেটা শটান হয়ে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করল। ইব্রাহিম, তুমি এখনো এখানে? দুপুরে খাওয়া হয়েছে? ক্যাপ্টেন তাউস এখনো আসেনি খেয়ে, তাই আমি তো ছিলাম, তবে গেলে না কেন ওর সাথে? উত্তরে ইব্রাহিম মাথা নুইয়ে নিল। ইহাম তার কাঁধের ভ্রাতৃত্বের হাত রেখে মোটা গলায় বলল, চলো, আমিও লাঞ্চ করিনি, একসাথে লাঞ্চ করে বের হব, একটু কাজ আছে। Yes captain. মায়রা এখনো ভেতরে সংকোচ কাটাতে পারছে না, মাথাটা একদম নুইয়ে রেখেছে, ইতস্ততে হাতে হাত কসলাচ্ছে। শিরিন বেগম সবটাই খেয়াল করলেন। পুরো মুখ নিয়ে তিনি গিয়ে বেডের পাশের ঢোলটায় বসলেন। নরম স্বরে জিজ্ঞাসা করলেন, শরীর শরীর এখন কেমন তোমার? নরম গলা পেয়ে মায়রা দ্বিধা নিয়ে মাথা একটু তুলে তাকায়। শুকনো ঢোক গেলে কিছু বলার আগেই তিনি হাত বাড়িয়ে তার গাল ছুঁয়ে বলে, আমার উপর রেগে আছো?
মায়রার কেন যেন কান্না পেল। আটকে রাখতে চেয়েও পারছে না মেয়েটা। ঠিক যেমন বাবা মা একটু বকা দেওয়ার পর আদর করে, কথা বললে কান্না আসে, ঠিক তেমন করে কান্না আসছে। চোখগুলি টলমল করে ওঠে, ঠোঁট কাঁপে। তোমার মা তোমায় বকে না? আদর করতে আসলেও পরে রাগ করে বসে থাকো? আমি কি তোমার মা না? নিজেকে আর ধরে রাখতে পারে না মায়রা। এবার ফুঁপিয়ে উঠল। তার কান্না দেখে শারমিন বেগম ছলছল নয়নে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরলেন মায়রাকে। তখনের কথা মনে করে শিরিন বেগমকেই জড়িয়ে ধরে মায়রা কিছু সময় ফোঁপায়। তখন ছেলের কষ্টের কথা চিন্তা করে আমার রাগ হয়েছিল, একটু বকেছি তো শুধু। নিজের মা মনে করে কষ্ট পাস না আম্মা তখনের জন্য। তোর মাও তো তোকে বকে, তাই না? আমি আপনার উপরে একটু রাগ করিনি। তাহলে কান্না থামাও। শাশুড়িরা কি কখনো মা হতে পারে না? রাগে একটু বকা দিলে মা মনে করে কি ভোলা যায় না? রাগের মাথায় তখন মেয়েটাকে একটু বকে দিলেও নিজের কাছে খুব খারাপ লাগছিল, তাই চেয়েও আর চুপ করে বসে থাকতে পারেননি তিনি। সত্যি বলতে মেয়েটাকে তো তিনিই পছন্দ করেছিলেন ছেলের জন্য। ক্যাপ্টেন, কাজটা খুব রিস্ক হয়ে যাচ্ছে না? রিস্ক হলেও কিছু করার নেই, করতেই হতো। ইব্রাহিম কিছু বলতে পারে না, তবুও নিচু গলায় বলে ওঠে, যদি কোনোভাবে অথরিটির কাছে খবর যায় তা পাবে না। জানতে পারলেও টিমের কেউ ওর জন্য দায়ী থাকবে না, সব দায়ভার কেবলই আমার। ক্যাপ্টেন, কিছু মনে করবেন না, একটা কথা বলতে চাইছিলাম। মাথা নুইয়ে জানায় ইব্রাহিম। একটু দূরে বসে থাকা ইহাম ঠোঁটের ভাঁজ আরও সিগারেটে টানল। সে আগেই বুঝে নিল ইব্রাহিম কি বলতে চাইছে, তাই নাক মুখ দিয়ে ধোঁয়া বের করতে করতে নিজ উদ্যোগে জানালো, কি হবে তার ধার ধারি না। অথরিটি কোনোদিন জানলেও I handle it. তুমি জানো না ইব্রাহিম, এই কুকুরের বাচ্চা আমার ঠিক কোথায় হাত বাড়িয়েছিল। ওর কলিজা ছিঁড়ে যে আমি কুচি কুচি করিনি, এটাই ওর সৌভাগ্য নয় কি?